আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু উপজাতি আছে যারা এখনও আধুনিক সভ্যতার বাইরে নিজস্ব নিয়মে বাঁচে? কেউ তাদের কাছে বাইরের মানুষ, কেউ আবার তাদের জীবনধারাকে রহস্যময় মনে করে। আজ আমরা জানব পৃথিবীর ভয়ানক পাঁচটি উপজাতি এবং তাদের অদ্ভুত জীবনযাত্রা। নাম্বার 5, করোডাই উপজাতি। করোডাই উপজাতি বাস করে পাপুয়া নিউগিনির ঘন জঙ্গলে। তারা গাছের উপরে উঁচু ঘরে থাকে, যা তাদের শত্রু থেকে নিরাপদ রাখে। করোডাইরা আগে মানুষকেও শিকার করত। আজও বাইরের লোকদের তারা সন্দেহের চোখে দেখে। তাদের জীবনধারা প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সম্পূর্ণ মিলিত। নাম্বার 4, সেন্টিনেলিজ উপজাতি। উত্তর আন্দামান দ্বীপপুঞ্জে বসবাস করে। এরা আধুনিক পৃথিবীর সঙ্গে একেবারেই যোগাযোগ রাখে না। নৌকা বা যে কোনো আউটসাইডার দেখলে তারা তীর নিক্ষেপ করে। বিজ্ঞানীরাও তাদের সম্পর্কে খুব বেশি জানে না। এদের জীবনধারা সম্পূর্ণ রক্ষামূলক ও বিচ্ছিন্ন। নাম্বার 3, মুরসি উপজাতি। মুরসি উপজাতি ইথিওপিয়ার উমো ভ্যালিতে থাকে। নারীরা মুখে বড় লিপ প্লেট পরে, যা তাদের সাংস্কৃতিক পরিচয়। পুরুষরা প্রথাগত বন্দুক এবং কাঁটা ব্যবহার করে নিজেদের রক্ষা করে। বাইরের মানুষের কাছে তাদের আচরণ অনেক সময় ভয়ানক মনে হয়। নাম্বার 2, আম্মাত উপজাতি। আম্মাত উপজাতি বাস করে পাপুয়া নিউগিনির জঙ্গল ও নদীর ধারে। এরা শত্রুর মাথা কেটে কাঠের প্রতিমা তৈরি করে। শিকার ও যুদ্ধকে তারা ধর্মীয় আচরণের অংশ মনে করে। এদের ঐতিহ্য ও আচরণ অনেকেই ভয়াবহ মনে করে। নাম্বার 1, কম্বাই উপজাতি। কম্বাই উপজাতি বাস করে ঘন জঙ্গলে। এরা সম্পূর্ণ গোপনীয়, আউটসাইডার দেখলেই লুকিয়ে যায়। কিছু ক্ষেত্রে তারা শিকারও করে। বাইরের মানুষদের কাছে তাদের জীবনধারা একেবারেই ভয়ানক। পৃথিবীতে এমন কিছু মানুষ এখনও বেঁচে আছে যারা আধুনিক সভ্যতার বাইরে। তাদের জীবনধারা, রীতিনীতি এবং রহস্যের কারণে তারা বাইরের মানুষের কাছে অনেক ভয়াবহ হয়।
আপনার কোন উপজাতির রহস্য সব থেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার Mind Vault চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।